ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা চলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
আরে জ্ঞানী গুণী যত জনা শুনেন দিয়া মন, যেইভাবে তে নীরবতা করতেছেন পালন, বাবা এইভাবে তে সবাই মিলে থাকিলে নীরব, আমাদেরই মনের কথা বলা যাবে সব। সবাই মিলে বসে বাবা করলে একটু দোয়া, সকলের দোয়া পেলে হবে রে গান গাওয়া। আরে এই তোমাদের চাওয়া পাওয়া থাকিবে আসনে,
এই তো মোদের চাওয়া পাওয়া থাকিবে আসনে,
এই তোমাদের চাওয়া পাওয়া থাকিবে আসনে ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে ও মোর আল্লাহ রে।
আহারে ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা চলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
পাল্লা দিল আসরেতে ইসলাম বাবায়, নবুয়াতার বেলায়েতে গাইব দুইজনায়। আমার মেয়ে মুক্তা সরকার প্রশ্ন করে মোরে, সেই জবাবটা দিলাম আমি গানের সুরে সুরে। আওয়ালামা খালা কাল্লা নুরি যারে কয়, সর্বপ্রথম নূর তৈয়ার করলেন দয়াময়। সেই নূর হইতে সেফাতি নূর হইয়া গেল তৈয়ার, সেইখানেতেই একা ছিলেন আল্লাহ পরোয়ার। জলাকার পানির মধ্যে ছিল ওরে মন, তারে বলে নিরাকার আল্লাহ নিরঞ্জন। সেইখানেতে সৃষ্টি করলো পাক পাঞ্জাতন। মাওলাই আলী হজরত আলী জানেন সর্বজন, যারে আল্লাহ দিয়াছিল মাওলায়েতের ভার। চারজন হলো বেলায়েতের দুনিয়ায় সর্দার। দয়াল নবী নবুয়তে বেলায়েত পাইল, তার হইতে বেলায়েত মাওলাই আলীকে দিল। মাওলাই আলী হইতে আমার ইমাম দুজন ভাই বেলায়েত পাইয়াছিল সবারে জানাই। বর্তমানে বেলায়েতের সমাপ্তি টেনেছে, সবার কাছে বেলায়েতের ওরে প্রমাণ রইয়া গেছে। নবুয়তের সমাপ্তি যখন টানা হলো, বেলায়েতি প্রচার বাবা শুরু হইয়া গেল রে, শুরু হইয়া গেল রে।
শুরু হইয়া গেল রে, শুরু হইয়া গেল।
ওরে বেলায়েতের ভাণ্ড আছে সবার ঘরে ঘরে,
বেলায়েতের ভাণ্ড আছে সবার ঘরে ঘরে।
বেলায়েতের ভাণ্ড আছে সবার ঘরে ঘরে। ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে।
ওরে আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা চলে তার তোরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালা তোরে, ও মোর আল্লাহ রে।
আরে এই কারণেই আল্লাহ আমার কোরআনের ভিতরে সকলকে নিষেধ করছে, করছে বারে বারে, অপব্যয় করবা না কে হইয়াই না দুনিয়ায়, অপব্যয়কারীকে আল্লাহ শয়তানের বন্ধু কয়।
আহা।
অপব্যয়কারী শয়তানের বন্ধু। এখন বলেন তো অপব্যয় কি করবেন না? 10টা বাড়ি এটা তো আপনি নিয়ে আসেন নাই, আবার নিয়েও যাইবেন না। 10টা গাড়ি এটা আপনি নিয়ে আসেন নাই, নিয়ে যাবেন না। 5 কেজি স্বর্ণ অলঙ্কার, অনেক সয় সম্পত্তি, এটা কিন্তু আপনার ছিল না, আবার আপনি এটা নিয়েও যাবেন না। তাহলে আল্লাহ নিষেধ করেছে কি? অপব্যয় করার জন্য কি নিষেধ করেছে আপনারা অবশ্যই জানেন, সেটা হলো পানি।
বাবা বাবা বাবা,
এটার নাম হলো পানি। কি পানি? যেই পানি দ্বারা আপনার আমার সৃষ্টি, ওই পানির প্রতি রাখতে হবে দৃষ্টি। আল্লাহ বলেছেন পানি অপব্যয় করিও না।
আরে
পানি যদি অপব্যয় করো তাহলে পানি শূন্যতায় তোমার অকালে মরতে হবে।
কথা সত্য।
এই পানি থেকে সৃষ্টি হয় কারেন্ট, পানি থেকে সৃষ্টি হয় স্রোত, স্রোত থেকে কারেন্ট, কারেন্ট থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে আলো।
বাবা বাবা,
আপনি যে হাত উঁচা করেন নামান, এটা কিসের শক্তি? এটা আলোর শক্তি, সক্রিয় শক্তি, এটা আলোর শক্তি।
হ্যাঁ।
এই আলোটা কোত্থেকে আসে? ওই পানির শক্তি দ্বারা। পা দিয়ে চলেন, এটাও পানির শক্তি। চোখ দিয়ে দেখেন, পানির শক্তি। আপনি নাক দিয়ে কান দিয়ে শুনেন, ঘ্রাণ নেন, সক্রিয় মস্তিষ্কের মধ্যে।